Hi. Hello, আসসালামু আলাইকুম। আজকে আমরা বের হইছি, আজকে আমরা সবাই সব ফ্রেন্ডরা মিলে, ফ্রেন্ডস যারা আছে তারা তাদের ফ্যামিলি সহকারে আজকে সবাই মিলে আমরা একটা টার্কিশ রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। আমরা যাচ্ছি এখন, তোমরা সাথে থেকো। ওকে, এই যে সেই রেস্টুরেন্ট যেখানে আমরা সবাই খাওয়া দাওয়া করবো, এটা একটা টার্কিশ রেস্টুরেন্ট। এখন সন্ধ্যা সাতটা বাজে। নর্মালি এখানে অনেক মানুষ হয়, এখন সন্ধ্যা যেহেতু সাতটা, আস্তে আস্তে আরো বাড়বে মানুষ। এখানে আমরা সবাই ফ্রেন্ডস এবং তাদের ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। রেস্টুরেন্টটা ভালোই বড় আছে। পাশে একটা একটা আলিমান্তাসিও দোকান। সামনে ম্যাকডোনাল্ডস, সামনে ম্যাকডোনাল্ডস।